এই পাখিটির বাংলা নাম হলো সিপাহি বুলবুল। এদের বৈজ্ঞানিক নাম পিকনোনটাস জকোসাস, আর এদের ইংরাজি নাম হলো রেড হুইস্কার্ড বুলবুল। সিপাই বুলবুলি বা সিপাহি বুলবুলি পিকনোনটিডেই গোত্র বা পরিবারের অন্তর্গত পিকনোনটাস গণের অন্তর্ভুক্ত এক মাঝারি আকারের বুলবুলি পাখি। এই সিপাহি বুলবুলি পাখির বৈজ্ঞানিক নামের অর্থ প্রফুল্ল চিত্ত নিবিড় পিঠ পাখি। গ্রিক পুকনস মানে নিবিড়, নোটন মানে পিঠ, আর ল্যাটিন জকোসাস মানে প্রফুল্ল চিত্ত। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস, প্রায় একান্ন লাখ আশি হাজার বর্গ কিলোমিটার জুড়ে। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমেই কমে গেলেও এখনো এরা আশঙ্কাজনক পর্যায়ে যেয়ে পৌঁছয়নি। সেই কারণেই আইইউসিএন এই প্রজাতিটিকে লিস্ট কনসার্ন বা ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। ভারতবর্ষ এবং অন্যান্য দেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। যদিও ভারতবর্ষ অথবা বাংলাদেশের কিছু কিছু জায়গায় এরা ঝুঁটি বুলবুল, ঝুটকুলি, পাহাড়ি বুলবুল বা চায়না বুলবুল নামেও পরিচিত। এরা লম্বায় প্রায় কুড়ি সেন্টিমিটারের হয়। মাথায় খাড়া কালো ঝুঁটি আছে এদের। গলা, বুক ও পেট সাদা, গালের দুপাশে সাদা, চোখের নিচের দিকে উজ্জ্বল লাল রঙের একটি বর্ণ আছে। গলা পেটের সন্ধিস্থলে কালো সরু ডোরা আছে। পিঠ থেকে লেজের উপরাংশ পর্যন্ত কালচে বাদামি, লেজের প্রান্ত কালচে। এদের বস্তি প্রদেশ লাল, ঠোঁট ও পা কালচে। আর স্ত্রী পুরুষ পাখি দেখতে একই রকমের হয়। এই পাখিদেরকে দেশের সর্বত্রই কম বেশি নজরে পড়ে। এরা বাংলা বুলবুল অথবা রেড ভেন্টেড বুলবুল পাখির জ্ঞাতি ভাই। চেহারায় বেশ খানিকটা মিলও রয়েছে ওদের। স্থানীয় প্রজাতির পাখি হলেও এরা বাংলা বুলবুলের মতো অত বেশি দেখতে পাওয়া যায় না আমাদের আশেপাশে। এই পাখিরা বেশিরভাগই মানুষের বসতির কাছাকাছি ঘোরাফেরা করে। গেরস্থের ফল ফলাদি খেয়ে নষ্ট করলেও তা পুষিয়ে দেয় মিষ্টি গান শুনিয়ে। ভালো গাইয়ে হলেও এরা মোটামুটি সাহসী পাখি, আবার ভারী চঞ্চল। এদের এক স্থানে দু দণ্ড স্থির হয়ে বসতে দেখা যায় না। অনেক সময় একেবারে লোকজনের বসত ঘরের কাছে এসেও এরা বাসা বাঁধে। তবে আমরা খুবই লাকি যে আমরা এই গাছটিতে এই পাখি দুটিকে একসাথে অনেকক্ষণ বসে থাকতে দেখেছিলাম। কেউ বিরক্ত না করলে তারা সেখানে প্রত্যেক বছরই ডিম ফোটায় আর বাচ্চাও দেয়। আমাদের আশেপাশের বিভিন্ন নগরাঞ্চলেও এই পাখির আগে বিচরণ খুবই ছিল, তবে বর্তমানে এদের খুব একটা নজরে পড়ে না আমাদের আশেপাশে। এরা সাধারণত বন, ছোট বাগান, বড় ফলের বাগান, গ্রাম ও শহরের ঝোপঝাড়পূর্ণ এলাকায় বিচরণ করে। সাধারণত একা বা জোড়ায় এরা খাদ্য অনুসন্ধান করে। এরা সুরেলা গলায় শীষ দেয়। এদের ডাকেও বিভিন্ন বৈচিত্র্য আছে। এখানে আমরা এদের একটি ডাক শুনে নেব।
এই সিপাহি বুলবুলি পাখিরা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আবাসিক পাখি। তবে এর রাজকীয় স্বভাব আর সৌন্দর্যের কারণে বহু দেশে এদের অবমুক্ত করা হয়েছে। Bharat, Bangladesh, Nepal, Bhutan, Myanmar, Thailand, Malaysia, Laos, Vietnam, Cambodia, Hong Kong ও চীন এই প্রজাতিটির মূল আবাসস্থল। এছাড়াও Australia, Mauritius, Seychelles, Reunion, Singapore, সংযুক্ত আরব আমিরশাহ, সৌদি আরব ও যুক্তরাষ্ট্রে এই পাখিটিকে অবমুক্ত করা হয়েছে। এই পাখিরা সাধারণত একা বা জোড়ায় খাদ্যের অনুসন্ধান করে। সাধারণত মাটিতে নেমে এরা খাবার খায় না। এদের খাদ্য তালিকায় রয়েছে পাকা ফল, ফুলের কুঁড়ি, ফুলের মধু, শুঁয়ো পোকা, নরম পোকা, পিঁপড়ে ও মাকড়সা। মার্চ থেকে সেপ্টেম্বর মাস এদের প্রধান প্রজনন মৌসুম। এই সময় পুরুষ বুলবুলি মাথা ঝুঁকিয়ে, ডানা ঝুলিয়ে ও লেজ ছড়িয়ে স্ত্রী বুলবুলের মন জয় করার চেষ্টা করে। নিচু ঝোপ বা লতায় বাসা তৈরি করে এরা। এদের বাসা হয় পেয়ালা আকৃতির। মরা পাতা মাকড়সার জালে জড়িয়ে এরা বাসা তৈরি করে। এদের বাসার অনন্য উপকরণ হলো ছোট মূল, পাতার শিরা, তৃণ ও চুল। বাসা বাঁধতে এদের সময় লাগে দুই থেকে পাঁচ দিন। বাসা বানানো হলে তিনটি ডিম পাড়ে এরা। ডিমগুলো চকচকে ফিকে গোলাপি রঙের হয়, তাতে বিচ্ছিন্ন লালচে বাদামি ছিটছিটও থাকে। এদের ডিমের মাপ দুই পয়েন্ট দুই ইন্টু এক পয়েন্ট ছয় সেন্টিমিটারের। বারো দিনে এদের ডিম ফুটে ছানা বের হয়। এই সিপাহি বুলবুলিরা এদের জ্ঞাতি বাংলা বুলবুলি বা রেড ভেন্টেড বুলবুলিদের সাথে আমাদের আশেপাশে আজ থেকে কিছু বছর আগেও বেশ সংখ্যাতে দেখা যেত, কিন্তু এখন শহরাঞ্চলে এদের খুব একটা দেখা যায় না বা কিছু কিছু সীমিত অঞ্চলেই দেখা যায়। তার প্রধান কারণ হলো শহরাঞ্চলে তাড়াতাড়ি নগরোন্নয়ন ও বৃক্ষচ্ছেদন, এই দুটি এদের আবাসস্থলকে নষ্ট করে দিচ্ছে। সুতরাং আমরা যারা পক্ষীপ্রেমী আছি তাদের সবাইকে এর এগেনস্টে কথা তুলতে হবে এবং এই ভিডিওটিকে চারিদিকে শেয়ার করতে হবে। আশা করি আমরা সবাই এই পাখিদেরকে ভবিষ্যতে এই পৃথিবীর বুকে এইভাবেই বাঁচিয়ে রাখতে পারবো। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।